৮ ইনিংসে ৭৭৯ রান করে উপেক্ষিত জাতীয় দলে, সপ্তাহের সেরা করুণ নায়ার। 18ই জানুয়ারি চ্যাম্পিয়ন ট্রফির দল ঘোষণা করেছে ভারত। স্কোয়াড প্রকাশ্যে আসার পর রোহিত বিরাটদের চেয়েও বেশি আলোচিত নাম করুণ নায়ার। ঘরোয়া ক্রিকেটের দুরন্ত পারফরমেন্সে তাকে নিয়ে এসেছে শিরোনামে। বিজয় হাজারের ট্রফিতে বিভাদের হয়ে ব্যাটে রীতিমতো রানের ফোয়ারা বইয়েছেন তিনি। ত্রাস হয়ে উঠেছেন বিপক্ষ বোলারদের কাছে। নজরকাড়া পারফরমেন্সের জন্য তিনি এই সময় এর বিচারে সপ্তাহের সেরা হয়েছেন। কেন আলোচনায় করুণ নায়ার? বিজয় হাজারের ট্রফির সর্বাধিক রান স্কোরার তিনি। ৮ ইনিংসে করেছেন ৭৭৯ রান। এরই মধ্যে আছে ৫টি সেঞ্চুরি এবং একটি হাফ সেঞ্চুরি। অপরাজিত থেকেছেন ৬টি ইনিংসে, সর্বাধিক স্কোরস ১৬৩। ব্যাটিং গড় অবিশ্বাস্য ৩৮৯.৫০। চলতি সপ্তাহে ১২ তারিখে কোয়ার্টার ফাইনালে রাজস্থানের বিরুদ্ধে খেলেন ৮২ বলে ১২২ রানে অপরাজিত ইনিংস। সেমিফাইনালে মহারাষ্ট্রের বিরুদ্ধে অপরাজিত থেকে ৪৪ বলে ৮৮ রান করে। এই পারফরমেন্সের পরে জাতীয় দলে কামব্যাকের স্বপ্ন দেখেছিলেন ৩৩ বছর বয়সী এই ক্রিকেটার, যা একদমই অযৌক্তিক নয়। কিন্তু তারপরে ক্যাপ্টেন, কোচ ও নির্বাচকদের মন জয় করতে না পারায় চ্যাম্পিয়ন ট্রফির দলে জায়গা পাননি তিনি। জাতীয় দলে ব্রাত্য অভিষেক সিরিজেই করেছেন ট্রিপল সেঞ্চুরি। তারপরেও অজানা কারণে জাতীয় দল থেকে বাদ পড়েন করুণ নায়ার। দলে অনেক অধিনায়ক, কোচ, নির্বাচক বদল হলেও কারো মন জিততে পারেনি তিনি, আর সুযোগও পাননি দলে ফেরার। একের পর এক তরুণ প্লেয়ারকে সুযোগ দেওয়া হলেও বা হাফ ফর্মে থাকা তরুণদের খেলানো হলে করুণ নায়ারের ভাগ্য শিখে ছেড়েনি। অবশ্য এ বিষয়ে কোচ ও ক্যাপ্টেন সাফাই গেয়ে জানিয়েছেন, দারুণ পারফর্ম করলেও ১৫ জনের দলকে সবাইকে জায়গা দেওয়া সম্ভব নয়।